আজকের আলোচনায় থাকছে একটা বই যেটা নিয়ে প্রচুর কথা হয়, মানে পক্ষে বিপক্ষে অনেক মত, কিন্তু এটা মানতেই হবে যে বইটা অনেকের ফাইন্যান্সিয়াল চিন্তাভাবনার ভিতটা বেশ নাড়িয়ে দিয়েছে। robert Kiyosaki-র Rich Dad Poor Dad. আমাদের আজকের লক্ষ্য হল এই বইটার একেবারে নির্যাসটুকু বের করে আনা। শুধু সামারি না, বরং এর ভেতরের যে আইডিয়াগুলো সেগুলো কিভাবে একটার সাথে আরেকটা জড়িত, আজকের দুনিয়ায় কতটা খাটে, আর সবচেয়ে জরুরি, এখান থেকে আমরা আসলে কি শিখতে পারি। কি এমন আছে বইটাতে যা এটাকে এত প্রভাবশালী করে তুলল?
অবশ্যই। এই বইটার মূল শক্তিটাই হল এটা ওই গতানুগতিক টাকা বাঁচাও, ভালো চাকরি করো টাইপের অ্যাডভাইসের বাইরে গিয়ে একেবারে অন্যরকম একটা অ্যাঙ্গেল দেখায়। মানে এটা কোনো সহজ ফর্মুলা দেয় না ঠিকই, কিন্তু টাকা আসলে কিভাবে কাজ করে সেই নিয়ে একটা কি বলে বোঝাপড়া তৈরির চেষ্টা করে। বিশেষ করে Asset আর Liability, মানে সম্পদ আর দায়ের মধ্যে যে তফাতটা, সেটা খুব সহজ করে বলেছে, যেটা আসলে ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের একদম গোড়ার কথা। আর পুরো বইটাতেই দেখবেন ওই ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য দরকারি যে মাইন্ডসেট, সেটার উপর খুব জোর দেওয়া হয়েছে। আমরা তো এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো।
বেশ, তাহলে প্রথম যে ধারণাটা, যেটা বেশ ধাক্কা দেয় অনেককে, সেটা দিয়ে শুরু করি। ধনীরা নাকি টাকার জন্য কাজ করে না। এটা আমাদের বেশিরভাগের কাছেই একটু অন্যরকম শোনায়, কারণ আমরা তো সাধারণত একটা মাস গেলে মাইনে বা একটা আর্থিক নিরাপত্তার জন্যই কাজ করি। তাহলে তারা কিসের জন্য কাজ করে?
হ্যাঁ, এইখানেই আসলে মূল দর্শনটা। কিয়োসাকি এখানে তার দুই বাবার উদাহরণ টেনেছেন। নিজের বাবা, যাকে বলছেন পোর ড্যাড, তিনি ছিলেন হাইলি এডুকেটেড, সরকারি চাকুরে, সবসময় চাইতেন সিকিউরিটি, চাকরির স্টেবিলিটি। অন্যদিকে তার বন্ধুর বাবা মানে রিচ ড্যাড, প্রথাগত শিক্ষায় হয়তো অতটা এগোয়নি, কিন্তু ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সে ছিলেন অসাধারণ। তিনি টাকার পেছনে ছোটেননি, বরং সুযোগ খুঁজতেন, সুযোগ তৈরি করতেন। তার কাছে কাজটা ছিল আসলে শেখার একটা উপায়।
শেখার উপায় কিরকম?
মানে কিভাবে ব্যবসা চলে, কিভাবে ইনভেস্ট করতে হয়, লোকজনকে ম্যানেজ করতে হয় কিভাবে, এইসব। প্রশ্নটা হলো, আপনাকে কোনটা চালায়? ভয় থেকে আসা নিরাপত্তার খোঁজ, নাকি জ্ঞানের মাধ্যমে সুযোগ তৈরি করে স্বাধীনতা অর্জন? এটা একটা মাইন্ডসেটের ব্যাপার।
ও আচ্ছা, মানে কাজটাকে শুধু রোজগারের রাস্তা না দেখে লং টার্মে কিছু শেখা বা স্কিল বাড়ানোর মাধ্যম হিসেবে দেখা। এই মাইন্ডসেটের সাথেই কি ফিনান্সিয়াল লিটারেসি বা আর্থিক সাক্ষরতার আইডিয়াটা জুড়ে আছে?
একেবারে। এটাই বইয়ের দ্বিতীয় এবং আমার মতে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ আইডিয়া, আর্থিক সাক্ষরতার গুরুত্ব। মানে টাকা কিভাবে কাজ করে, কিভাবে আয় করতে হয়, কিভাবে রাখতে হয়, কিভাবে বাড়াতে হয়, নিজের পয়সার হিসেব রাখা, এই বেসিক কিন্তু জরুরি জ্ঞান তা থাকা।
কিয়োসাকি বলছেন, আপনি কত কামাচ্ছেন সেটা তো জরুরি বটেই, কিন্তু তার চেয়েও বেশি জরুরি হলো সেই টাকাটা আপনি কিভাবে ধরে রাখছেন আর বাড়াচ্ছেন। এখানেই Asset আর লায়াবিলিটি ধারণাটা খুব খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়।
Asset আর লায়াবিলিটি, বইতে তো খুব সহজ ব্যাখ্যা আছে, তাই না? যা পকেটে টাকা আনে সেটা Asset, আর যা পকেট থেকে টাকা বের করে দেয় সেটা লায়াবিলিটি।
একদম। এবং এই সরল তফাতটা বুঝতে পারাটাই কিন্তু পুরো ফাইন্যান্সিয়াল জার্নিটা বদলে দিতে পারে। ধরুন একটা ফ্ল্যাট কিনে ভাড়া দিলেন, সেই ভাড়া থেকে সব খরচ, মানে ধরুন লোনের কিস্তি, মেনটেনেন্স সব বাদ দিয়েও যদি কিছু টাকা আপনার হাতে আসে, তবে সেটা Asset. কিন্তু ধরুন বিশাল লোন করে একটা দামি গাড়ি কিনলেন যেটা শুধু নিজে ব্যবহার করেন, সেটার তেল, ইন্স্যুরেন্স, কিস্তি, মেনটেন্যান্স বাবদ প্রতি মাসে বেশ ভালো অঙ্কের টাকা বেরিয়ে যাচ্ছে। ওটা তাহলে একটা বড় লায়াবিলিটি। কিয়োসাকি জোর দিয়েছেন Asset কেনার ওপর, বিশেষ করে যেখান থেকে প্যাসিভ ইনকাম আসে। তবে সবচেয়ে বড় Asset কিন্তু হলো নিজের জ্ঞান আর স্কিল। ওটা কেউ কেড়ে নিতে পারে না।
তাহলে এটা প্রশ্ন জাগে, নিজের থাকার বাড়িটা কি Asset নাকি লায়াবিলিটি? এটা নিয়ে কিন্তু অনেকের মনেই কনফিউশন থাকে।
এটা খুব ভালো প্রশ্ন। কিয়োসাকি দৃষ্টিকোণ থেকে যদি দেখেন, যে বাড়ি থেকে আপনার কোনো ক্যাশ ইনফ্লো হচ্ছে না, বরং নিয়মিত টাকা বেরিয়ে যাচ্ছে, যেমন ধরুন মর্টগেজ, ট্যাক্স, সারাই, সেটা আসলে একটা লায়াবিলিটি।
ও, যদিও আমরা তো ভাবি নিজের বাড়ি মানেই সম্পদ।
হ্যাঁ, প্রচলিত ধারণা তো সেটাই। আর বাড়ির দাম সময়ের সাথে বাড়তেও পারে। কিন্তু কিয়োসাকির সংজ্ঞা অনুযায়ী যতক্ষণ না ওটা আপনার পকেটে সরাসরি টাকা আনছে, ততক্ষণ ওটা Asset কলামে পড়ছে না। উনি বলতে চেয়েছেন আগে Asset কেনার দিকে ফোকাস করা উচিত, তারপর সেই Asset থেকে যে আয় হবে সেটা দিয়ে লায়াবিলিটি বা লাক্সারি আইটেম কেনা যেতে পারে।
আচ্ছা, বুঝলাম। এর সাথেই কি তাহলে ৩ নম্বর আইডিয়াটা related, mind your own business বা নিজের ব্যবসায় মনোযোগ দাও? এটা কি উনি বলতে চাইছেন যে সবাইকে চাকরি ছেড়ে ব্যবসা করতে হবে?
না না, ঠিক তা নয়। এর আসল মানে হলো আপনার প্রফেশন বা চাকরি যাই হোক না কেন, সেটার পাশাপাশি আপনার নিজের Asset কলামটা বিল্ড করার দিকে নজর দিন। মানে আপনার একটা মূল আয়ের সোর্স থাকতেই পারে, হয়তো সেটা চাকরি বা আপনার প্র্যাকটিস, কিন্তু সেটার ওপর 100% নির্ভর না করে নিজের কিছু Asset তৈরি করুন যা আপনার হয়ে কাজ করবে, আপনার জন্য আয় তৈরি করবে।
যেমন?
হতে পারে স্টক, বন্ড বা ধরুন রিয়েল এস্টেট বা কোনো ইন্টেলেকচুয়াল প্রপার্টি, কপিরাইট, রয়্যালটি, এমনকি হতে পারে ছোট কোনো সাইড বিজনেস। আসল লক্ষ্য হল মাল্টিপল সোর্স অফ ইনকাম তৈরি করা।
এটা তো আজকের দিনে দাঁড়িয়ে খুব বাস্তব মনে হচ্ছে, বিশেষ করে অর্থনীতির যা অবস্থা। একটা মাত্র আয়ের উৎসের ওপর ভরসা করাটা তো বেশ রিস্কি।
অবভিয়াসলি।
একটা মেন জবের পাশে যদি অন্য কোনো অ্যাসেট বা ইনকাম সোর্স থাকে, সেটা একটা স্টেবিলিটি দেয়, রিস্ক কমায়। ধরুন কেউ হয়তো গ্রাফিক ডিজাইনার হিসেবে চাকরি করছেন, বেশ ভালো কথা। কিন্তু তিনি যদি পাশাপাশি কিছু ভালো স্টক কিনে রাখেন যেখান থেকে ডিভিডেন্ড আসে, বা ধরুন একটা ইউটিউব চ্যানেল চালান যেখান থেকে অ্যাড রেভিনিউ আসে, অথবা ধরুন উইকেন্ডে ফটোগ্রাফি করে কিছু আয় করেন, এইগুলোই তার নিজের ব্যবসা বা অ্যাসেট কলামকে শক্ত করছে। মূল কথাটা হলো, অন্যের ব্যবসার জন্য কাজ তো করছেনই, তার সাথে নিজের ফাইন্যান্সিয়াল ফিউচারটাও কনসিয়াসলি তৈরি করা।
বেশ। এরপর যে আইডিয়াটা নিয়ে বইতে কথা বলা হয়েছে, সেটা অনেকের কাছেই একটু কঠিন বা ভয়ের বিষয় মনে হতে পারে, ট্যাক্স আর কর্পোরেশনের ক্ষমতা। কিয়োসাকি বলছেন ধনীরা নাকি ট্যাক্স সিস্টেমকে ভয় পায় না, বরং কাজে লাগায়। ব্যাপারটা কি একটু খুলে বলবেন?
হ্যাঁ, এটা একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট। কিয়োসাকি দেখিয়েছেন যে ফিনান্সিয়াল নলেজের অভাবে সাধারণ মধ্যবিত্ত বা চাকরিজীবী মানুষ কি করে। তারা আগে আয় করে, তারপর সরকারকে ট্যাক্স দেয়, আর যা বাঁচে তা দিয়ে চলে।
এটাই তো স্বাভাবিক নিয়ম মনে হয়।
কিন্তু ধনীরা, বিশেষ করে যারা বিজনেস বা কর্পোরেট স্ট্রাকচারের মধ্যে কাজ করে, তারা অনেক সময় এর উল্টোটা করে। মানে তারা আগে আয় করে, সেই আয় থেকে ব্যবসার সমস্ত লিগ্যাল খরচ, যেমন অফিসের ভাড়া, এমপ্লয়ীদের স্যালারি, দরকারি জিনিসপত্র কিনা, এইসব বাদ দেয়। তারপর যেটা লাভ হিসাবে টিকে থাকে সেটার ওপর ট্যাক্স দেয়। আর এটা কিন্তু আইন মেনেই করা সম্ভব, যদি ঠিকঠাক স্ট্রাকচার ব্যবহার করা যায়।
তার মানে সিস্টেমটা জানলে বা বুঝলে আইন মেনেই ট্যাক্সের চাপ কমানোর রাস্তা আছে। কিন্তু এই জ্ঞানটা কি সাধারণ মানুষের নাগালে থাকে?
নাগালে থাকার চেয়েও বড় প্রশ্ন হল, আমরা এই ব্যাপারে জানার আগ্রহ দেখাই কিনা, বা আমাদের এডুকেশন সিস্টেম এই দিকে কতটা জোর দেয়। ট্যাক্স বা কর্পোরেট ল হয়তো জটিল, কিন্তু এর বেসিক আইডিয়াগুলো বোঝাটা কিন্তু অসম্ভব নয়। কিয়োসাকি এটাই বলতে চেয়েছেন যে ধনীরা এই নিয়মগুলো জানার চেষ্টা করে আর দরকার হলে প্রফেশনালদের সাহায্য নেয়, যেমন অ্যাকাউন্টেন্ট বা লয়ার, যাতে তারা আইন মেনেই সুবিধাগুলো নিতে পারে। তারা সিস্টেমটাকে ভয় না পেয়ে নিজেদের ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের একটা পার্ট হিসাবে দেখে। এটাও তো ফিনান্সিয়াল এডুকেশনেরই অংশ, নিয়মকানুন জানা আর বোঝা।
বাহ, বেশ কৌতূহলোদ্দীপক। আচ্ছা, পঞ্চম ধারণাটা তো আরও বেশি চমকে দেওয়ার মতো। ধনীরা অর্থ তৈরি করে বা the rich invent মানি। অর্থ তৈরি করা, এটা কি আক্ষরিক অর্থে বলছেন, নাকি এর পেছনে অন্য কোনো মানে আছে?
না না, এটা আক্ষরিক অর্থে টাকা প্রিন্ট করা নয় একদমই। এটা আসলে একটা মাইন্ডসেট আর স্কিলের ব্যাপার। ধরুন কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম বা সুযোগ সামনে এলো, বেশিরভাগ লোক হয়তো বলবে এটা কেনার টাকা নেই বা এটা করা যাবে না।
হ্যাঁ, এটাই তো হয় সাধারণত।
কিয়োসাকির রিচ ড্যাড নাকি এই পরিস্থিতিতে প্রশ্ন করতেন, কিভাবে এটা কেনার টাকা জোগাড় করা যায় বা কিভাবে এটা করা সম্ভব। এই প্রশ্নটাই কিন্তু নতুন রাস্তা খুলে দেয়। অর্থ তৈরি করা মানে হলো আপনার creativity, financial intelligence, calculated risk নেওয়ার সাহস আর সুযোগ চেনার ক্ষমতা ব্যবহার করে নতুন কোনো উপায় বের করা, যা হয়তো আগে ছিল না। এটা হতে পারে কোনো প্রবলেম সলভ করে নতুন বিজনেস তৈরি করা বা কোনো ডিল এমনভাবে স্ট্রাকচার করা যেখানে নিজের টাকা হয়তো খুব কমই লাগছে, কিন্তু ভ্যালু ক্রিয়েট হচ্ছে।
ও, তাহলে এটা আসলে প্রবলেম সলভিং এবিলিটি আর অপরচুনিটি রেকগনিশনের ব্যাপার, মানে অভাব বা চ্যালেঞ্জকে অন্য অ্যাঙ্গেল থেকে দেখা।
একদম। ধরা যাক কোথাও একটা দারুণ প্রপার্টি ডিল পাওয়া যাচ্ছে, কিন্তু আপনার কাছে যথেষ্ট ক্যাশ নেই। পুয়ার ড্যাড মেন্টালিটি বলবে, টাকা নেই, সম্ভব নয়। কিন্তু রিচ ড্যাড মেন্টালিটি ভাববে, কিভাবে টাকাটা ম্যানেজ করা যায়, কোনো ইনভেস্টর পাওয়া যাবে, ব্যাংক লোন, সেলারের সাথে অন্য কোনো টার্মে কি ডিল করা যায়। এই যে সলিউশন খোঁজার চেষ্টা, এটাই হলো অর্থ তৈরি করার মাইন্ডসেট। রিস্ক নেই তা নয়, কিন্তু এটাই নতুন পসিবিলিটি তৈরি করে।
এই বইটাতে দেখছি বারবার ঘুরে ফিরে আসছে শেখার ওপর জোর দেওয়া। ষষ্ঠ ধারণাটাও তো সেটারই প্রতিধ্বনি, শেখার জন্য কাজ করো, টাকার জন্য নয়। Work to learn, don't work for money. আগেও তো একবার বলছিলেন শেখার জন্য কাজ করার কথা, এখানে কি বিশেষ কোনো স্কিলের ওপর জোর দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এখানে আরেকটু স্পেসিফিকভাবে বলা হচ্ছে। মানে আপনার ক্যারিয়ারের শুরুতে বা যখন আপনি নতুন কিছু শিখতে চাইছেন, তখন এমন কাজ বা এমন রেসপন্সিবিলিটি বেছে নেওয়া উচিত যেখানে স্যালারি বা টাকার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট হলো আপনি কি শিখছেন, বিশেষ করে সেই সব স্কিল যা আপনাকে ফিউচারে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে হেল্প করবে।
যেমন কি কি স্কিল?
যেমন ধরুন সেলস বা বিক্রির দক্ষতা, মার্কেটিং, কমিউনিকেশন স্কিল, নেগোসিয়েশন বা দর কষাকষির ক্ষমতা, বেসিক অ্যাকাউন্টিং, ইনভেস্টিং, লিডারশিপ, এইগুলো। হয়তো এই ধরনের কাজে শুরুতে মাইনে কম হতে পারে, কিন্তু এই স্কিলগুলো একবার যদি আপনি ভালোভাবে শিখে নিতে পারেন, সেটা আপনার সারা জীবনের জন্য অ্যাসেট হয়ে থাকবে।
ঠিক, অর্থাৎ আজকের হয়তো একটু কম স্যাক্রিফাইস, কিন্তু সেটা ভবিষ্যতের বড় রিটার্নের জন্য ইনভেস্টমেন্ট, যদি ঠিকঠাক স্কিল শেখা যায়। কিন্তু এই পুরো রাস্তাটা তো সোজা নয়, বইতে তো বাধার কথাও বলা আছে, তাই না?
ঠিক। সপ্তম ধারণাতে কিয়োসাকি পাঁচটা প্রধান বাধার কথা বলেছেন, যা মানুষকে ফাইন্যান্সিয়ালি সাকসেসফুল হতে দেয় না। এক নম্বর হলো ভয়, বিশেষ করে টাকা হারানোর ভয়। এই ভয়টা ইনভেস্ট করা বা নতুন কিছু শুরু করা থেকে আমাদের আটকে দেয়।
হ্যাঁ, এটা খুব কমন।
2 নম্বর হলো সিনিসিজম বা নেতিবাচকতা। এটা সম্ভব নয়, এসব আমার জন্য না, এই ধরনের চিন্তা যা চেষ্টা করার আগেই থামিয়ে দেয়। 3 নম্বর হলো আলস্য বা লেজিনেস, মানে জানার পরেও কাজ শুরু না করা বা সুযোগ আসলেও সেটাকে কাজে লাগানোর জন্য যথেষ্ট অ্যাক্টিভ না হওয়া।
4 নম্বর খারাপ অভ্যাস, বিশেষ করে খরচের বাজে অভ্যাস, আয়ের চেয়ে বেশি ব্যয় করা। এটা তো সেভিংস বা ইনভেস্টমেন্টের পথে সবচেয়ে বড় বাধা। আর 5 নম্বর হলো অ্যারোগেন্স বা অহংকার। আমি সব জানি, আমার নতুন কিছু শেখার দরকার নেই। এই অ্যাটিটিউডটা মানুষকে নতুন জ্ঞান নেওয়া বা ভুল থেকে শেখা থেকে দূরে সরিয়ে দেয়।
এই পাঁচটার মধ্যে আপনার কি মনে হয়, কোনটা সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় বেশিরভাগ মানুষের জন্য?
বলা মুশকিল, কারণ এগুলো তো একটা আরেকটার সাথে জড়িত। তবে আমার মনে হয় ভয়, বিশেষ করে ফেইলিয়ারের ভয় বা টাকা হারানোর ভয়, এটাই বোধহয় সবচেয়ে পাওয়ারফুল। অনেকেই লস করতে এত ভয় পায় যে তারা কোনো রিস্কই নিতে চায় না, এমনকি ক্যালকুলেটেড রিস্কও না। কিন্তু কিয়োসাকি যেমন বলেছেন, সাকসেসফুল লোকেরা ফেইলিয়ারকে ভয় পায় না, তারা এটাকে লার্নিং প্রসেসের পার্ট হিসাবে দেখে। আরেকটা বড় বাধা আমার মনে হয় অহংকার। যখন কেউ ভাবে সে যথেষ্ট জানে, তখন তার শেখার দরজাটাই বন্ধ হয়ে যায়। অথচ ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডটা তো কনস্ট্যান্টলি পাল্টাচ্ছে।
ঠিক। এই বাধাগুলো পেরোনোর পর বা এই বিষয়গুলো বোঝার পর ফাইনাল স্টেপটা কি? অষ্টম ধারণা শুরু করা বা গেটিং স্টার্টেড?
এটাই সম্ভবত সবচেয়ে জরুরি কথা। এত কিছু জানার পর, বোঝার পর যদি কোনো অ্যাকশনই না নেওয়া হয়, তাহলে তো সব বৃথা। জ্ঞান দরকারি, কিন্তু ফার্স্ট স্টেপটা না নিলে সেটা তো শুধু ইনফরমেশন হয়ে থেকে যায়। কিয়োসাকি কিছু খুব স্পেসিফিক কাজের কথা বলেছেন।
কি সেগুলো?
যেমন প্রথমত একটা স্ট্রং কেন খুঁজে বের করা, মানে একটা বড় কারণ বা স্বপ্ন যা আপনাকে মোটিভেটেড রাখবে। দ্বিতীয়ত, প্রতিদিন কনসিয়াসলি শেখার ডিসিশন নেওয়া, চুজ ডেইলি। বই পড়া, সেমিনার অ্যাটেন্ড করা, পডকাস্ট শোনা, এক্সপিরিয়েন্সড লোকের সাথে কথা বলা। তৃতীয়ত, আপনি কাদের সাথে মিশছেন, আপনার সার্কেলটা কেমন, সে ব্যাপারে খুব সচেতন হওয়া। তারা কি আপনাকে ইন্সপায়ার করছে নাকি ডিমোটিভেট করছে। চতুর্থত, একটা ফর্মুলা বা স্ট্র্যাটেজি মাস্টার করা, তারপর নতুন কিছু শেখা। যেমন কেউ হয়তো রিয়েল এস্টেটে ফোকাস করল বা কেউ স্টক মার্কেটে। পঞ্চমত, সেলফ ডিসিপ্লিন প্র্যাকটিস করা, বিশেষ করে নিজের খরচের উপর কন্ট্রোল রাখা। পে your self first, মানে আয়ের একটা অংশ সবার আগে সেভিংস বা ইনভেস্টমেন্টের জন্য সরিয়ে রাখা। আর অবশ্যই ক্যালকুলেটেড রিস্ক নেওয়া আর ফেলিয়ার থেকে শেখা।
মানে ওয়েট না করে আজই শুরু করা, তাই তো? ছোট করেই হোক না কেন।
একদম। সেটা হতে পারে খুব সিম্পল কিছু, যেমন ধরুন নিজের মাসিক খরচের একটা বাজেট তৈরি করা, বা নিজের ফাইন্যান্সিয়াল গোলগুলো কোথাও লিখে ফেলা, বা হয়তো কোনো ইনভেস্টমেন্টের উপর একটা বই পড়া শুরু করা, অথবা নিজের Asset আর লায়াবিলিটির একটা লিস্ট বানানো। ওই প্রথম স্টেপটা নেওয়াই আসল।
তাহলে robert Kiyosaki-র Rich Dad Poor Dad বইটা নিয়ে আমাদের আজকের আলোচনা থেকে যে বিষয়গুলো পরিষ্কার হলো তা হলো, ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য শুধু হাড়ভাঙা খাটুনি বা একটা ভালো চাকরি সব নয়। তার সাথে দরকার ঠিকঠাক ফিনান্সিয়াল এডুকেশন আর মাইন্ডসেটের বদল, Asset আর লায়াবিলিটি তফাতটা বোঝা, নিজের আয়ের সোর্স বাড়ানো, ট্যাক্সের মতো বিষয়গুলো জানা, কন্টিনিউয়াসলি শেখার ওপর জোর দেওয়া আর ভয় বা আলসেমির মতো বাধাগুলো টপকে বাস্তবে কাজ শুরু করা, এগুলোই মনে হচ্ছে মূল চাবিকাঠি।
একদম ঠিক বলেছেন। সার কথা এটাই, আপনার ফাইন্যান্সিয়াল ফিউচার আপনারই হাতে। ফর্মাল এডুকেশন হয়তো আপনাকে ভালো চাকরি পেতে সাহায্য করবে, কিন্তু ফাইন্যান্সিয়াল এডুকেশন আপনাকে শেখাবে টাকা দিয়ে কিভাবে কাজ করাতে হয়। আর সেটাই কিন্তু লং টার্মে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি আর ফ্রিডমের রাস্তা খুলে দিতে পারে। বইটা আমাদের সেই ফাইন্যান্সিয়াল এডুকেশনের দরকারটাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আর কি।
এই আলোচনাটা শোনার পর একটা জিনিস ভাবার মতো, আজকের ডিসকাশন থেকে পাওয়া কোনো একটা আইডিয়াকে কাজে লাগিয়ে নিজের ফাইন্যান্সিয়াল জার্নিতে এগিয়ে যাওয়ার জন্য ঠিক কোন একটা ছোট কিন্তু কংক্রিট স্টেপ আজই নেওয়া যেতে পারে। হতে পারে সেটা খুব সাধারণ কিছু, যেমন হয়তো একটা অপ্রয়োজনীয় খরচ বাদ দেওয়া, বা একটু বড় কিছু, যেমন একটা নতুন স্কিল শেখার জন্য খোঁজখবর শুরু করা। সেই প্রথম পদক্ষেপটা কি হতে পারে, যেটা হয়তো একটা বড় বদলের শুরু হতে পারে?